লোকসভা নির্বাচনে দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল নামার সমর্থনে বুধবার নকশালবাড়ি স্টেশন পাড়ায় দেওয়াল লিখনে নেমে পড়লেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ নিজ হাতে দেওয়াল লেখেন উপস্থিত ছিলেন নকশালবাড়ি ব্লক দুই সভাপতি পৃথিস রায় যুব সভাপতি বিরাট সরকার সহ অন্যান্যরা সভাধিপতি জানান রাজ্যের উন্নয়ন নিয়ে মানুষের কাছে যাব ভাউতাবাজি করে একটাও ভোট এদিন বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন মানুষকে মিথ্যে আশ্বাস দিয়ে তলা বিজেপির রাম নাম ও ভেদাভেদ করছে মানুষ উন্নয়নের রায় দেবে মত সভাপতি এখনো পর্যন্ত বিজেপি কংগ্রেস সিপিআইএম কোন দল প্রার্থী ঘোষণা করেনি তবে প্রচারের দিক থেকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস একদমই তাই আমরা তৃণমূল কংগ্রেস নকশালের ব্লক টুর পক্ষ থেকে আগের থেকে আমাদের দেওয়ালগুলো লিখন শুরু হয়ে গেছে আমরা প্রতিটা জায়গায় যাচ্ছি এবং আমাদের নেতৃত্ব আছে আমাদের ব্লক সভাপতি পৃথিবীর আমাদের যুব ব্লক সভাপতি বিরাজ সরকার এবং সমস্ত পঞ্চায়েতরা বিভিন্ন জায়গায় গিয়ে আমরাও দেওয়াল এখানে হেল্প করছি এবং আমরা চাচ্ছি যাতে মানুষ আমরা তো সারা বছরই মানুষের কাজ করি এবং সারা বছরই মানুষের পাশে থাকি ভোট বলে আলাদা কিছু না যারা অন্য দল আছে তাদেরকে তো সারা বছর দেখা যাবে না এখন ভোটের সময় না আসবেন কিন্তু আমরা আমাদের মতো যেরকম প্রচার করতে হয় আমরা অবশ্যই প্রচার করব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই সব প্রকল্পগুলো সাধারণ মানুষের জন্য নিয়ে এসছে আমরা সেগুলোর প্রচার করব। এবং আমরা মহকুমা পরিষদ পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত তিনটা স্তরে যে ব্যাপক উন্নয়ন হয়েছে আমরা মানুষের কাছে উন্নয়নের জন্য ভোট চাইবো এবং আমাদের প্রার্থী গোপাল লামা এডুকেটেড প্রার্থী উনি আগে এসডিও ছিলেন শিলিগুড়ির খুব ভালো প্রার্থী কালকে উনি ডিগ্রি অর্ভাব কালকে এখানে এসেছেন আমরা ওনাকে অভ্যর্থনা জানিয়েছি এবং যেরকম সাড়া আমরা পেয়েছি আমরা এইবার আমরা একশো পার্সেন্ট শিওর যে তৃণমূল কংগ্রেসের প্রণীত প্রার্থী গোপাল লামা দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে উনি বিপুল ভোটে জয়ী হবেন এবং সেই জয়ীতে আমরা নকশালবাড়ি আপনার জনসাধারণকে আবেদন জানাই আপনারাও সাথী হন এবং আমরা যাতে উন্নয়নের ধারাটাকে বজায় রাখতে পারি আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের যে প্রার্থী গোপাল লামা আমাদের প্রার্থী একটাই মমতা বন্দ্যোপাধ্যায় গোপাল লামা আমাদের এখানকার মুখ আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আপনারা ভোট করুন এবং আমরা যারা নিচে আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এবং মহকমাপরিষে আছে তারা যে কি কাজ করেছে তার খতিয়ান দেখে আপনারা ভোট করুন নাকি রামের নাম বা বিজেপির যেসব বিভ্রান্তকারী সিদ্ধান্ত যে হটকারী সিদ্ধান্ত আমরা তার এগেন্স্টে আগেও বলেছে দু কোটি চাকরি দেবে পনেরো লক্ষ টাকা দেবে এখন সিএ নিয়ে এসছে এরপর এনআরসি নিয়ে আসবে তা আমরা গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ আমরা সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে আমরা কাজ করি আমরা মানুষের জন্য কাজ করি তাই আমরা আপনাদের মাধ্যমে মানুষকে জানাতে চাই যে এদের থেকে সাবধান থাকুন এনারা কি বলবে এনারা জাতিতে জাতিতে দাঙ্গা লাগাবে এনারা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করবে এদের পরিকল্পনাটাই এটা সারা বছর এরা কোথাও পাবে না এখন যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে এখন দেখবেন কখনো প্রধানমন্ত্রী কখনো পররাষ্ট্রমন্ত্রী প্রায় হেলিকপ্টার করে আসবেন আর যাবেন তো তাদের প্ররোচনা পা দেবেন না আমরা চাই যে আমরা এই সিট ড্রাইভার গোপাল লামাকে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমরা